রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করে কিভাবে খেতে পারবেন আচার, সেটার প্রমাণ সহই কিন্তু আমি আজকের আচারটা বানিয়ে দেখাবো। আর এই আচারটা যদি একবার বানান না, দেখবেন যে দ্বিতীয়বার আপনার বাসায় রিকোয়েস্ট আসবে আবারও এই আচারটা বানানোর জন্য। তো কথা বলতে বলতে কিন্তু একাটি এখানে আমি ধনিয়া পাতা কুলে নিয়েছি। আর এখন একটু ভালোভাবে এটাকে দেখে নিচ্ছি যে নষ্ট যে পাতা আছে বা পচা পাতা আছে সেটা ফেলে দিয়ে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর এখন আমি এটাকে কেটে নিচ্ছি। আর কোনো প্রকার পানি জড়ানোর দরকার হবে না, আমি কিন্তু সরাসরি ধোয়ার পর এটা কেটে নিচ্ছি। এখন ছোটো ছোটো করে কেটে নিয়ে এরপর কিন্তু আমি এটা একটা পাতিলে তুলে নেব। তো গত বছর যখন আমি আচারটা বানিয়েছিলাম তখন কিন্তু আচারটা এত খাওয়া হয়নি। ধনিয়া পাতার আচার যত বেশি পোড়ানো হবে তত বেশি কিন্তু টেস্টি হয়, সেটা গত বছর যখন বানিয়েছিলাম এরপর কিন্তু সেটা আমি বুঝতে পারলাম। তো গত বছর কিন্তু আমি শখের বসে আচারটা তৈরি করেছিলাম, আর এবার তো হাজব্যান্ডের রিকোয়েস্টে বানাতে হয়েছে, কারণ গত বছর যে আচারটা বানিয়েছিলাম সেটা তো খেতে এত বেশি টেস্টি হয়েছে যে আবার ওইটাকে আমার বানাতে হয়েছে। সে তো আচার খেয়ে মহাখুশি, বলতেছে যে অনেক বেশি টেস্টি হয়েছে আচার। প্রথম অবস্থায় যখন বানিয়েছিলাম তখন আমি এটাতে সরিষা ব্যবহার করেছিলাম। তো আজকে আর সরিষা ব্যবহার করব না, কারণ সরিষা ব্যবহার করলে দেখা যায় যে একটু বেশি ঝাঁঝালো হয়। তো কথা বলতে বলতেই কিন্তু আমি পাতিলটা চুলায় বসিয়ে দিয়ে হাই হিটে কিন্তু আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু একেবারে পানিটা শুকিয়ে এরপর এটাকে একটু যখন কমে গিয়েছি তারপর নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিয়ে এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি এখন পেস্ট করে নেব। তো পেস্ট করার জন্য কিন্তু এটাকে এভাবে পেস্ট করা যাবে না বা পানিও দেওয়া যাবে না। এ পর্যায়ে কিন্তু এখানে আপনারা ভিনেগারটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এই হাফ কাপ দিয়ে আমি এখানে দুই কাপ ভিনেগার দিয়ে দিব। তো আপনারা কিন্তু ধনিয়া পাতার পরিমাণ অনুযায়ী ভিনেগারটা অ্যাড করতে পারেন। তা আমি এখানে কিন্তু হাফ কাপ হাফ কাপ করে এক কাপ ভিনেগার দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আর একটু বেশি ভিনেগার দিলে কিন্তু তাড়াতাড়ি পেস্ট করে নিতে পারবেন, যেহেতু এটা পাতা তাই কিন্তু ভিনেগার ছাড়া পেস্ট হতে চাইবে না। তো এটাকে আমি কিন্তু পুরোপুরি পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা কিন্তু এটাও আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, চাইলে একেবারে স্মুথ করে করে নিতে পারেন বা একটু কিন্তু পাতা পাতাও রাখতে পারেন। তো আমি কিন্তু একটু পাতা পাতাই রেখেছি, চাইলে কিন্তু আপনারা আরও বেশি মসৃণ করেও এটাকে পেস্ট করে নিতে পারেন। তো এখন একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি অনেকটাই তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন তেলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে আমি একটা বড় সাইজের রসুন তেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। অবশ্যই রসুনটা ঠান্ডা অবস্থায় দিয়ে দিবেন, তেলটা ঠান্ডা অবস্থায় রসুনটা দিয়ে দিলে কিন্তু আর তেলটা আবার রসুনটা ছিটে আসবে না। এখন এখানে কিছু শুকনা মরিচ অ্যাড করে দিয়েছি।
তো শুকনো মরিচটা কিন্তু একটু চিড়ে বা ফালি করে দিতে পারেন বা ছোটো করেও দিতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। তো এখানে আমি হাফ কাপ তেঁতুলের খাদ নিয়ে নিয়েছি, আর এই তেঁতুলের খাদটা কিন্তু আমি এখানে সরাসরি দিয়ে দিব। আপনাদের যদি তেঁতুলের খাদ করা না থাকে তাহলে কিন্তু ভিনেগার দিয়ে আস্ত তেঁতুলটা ভিজিয়ে রেখে কিছুক্ষণ এরপর খাদটা বের করে ব্যবহার করতে পারেন। কিন্তু অবশ্যই ভিনেগার দিয়ে এরপর খাদটা বের করে নেবেন, কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। তো এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তা আমি যেহেতু সারা বছরের জন্য তেঁতুলের খাদ করে রাখি, তাই কিন্তু আমার আর কোনো প্রকার ঝামেলা হয় না যখন কোনো কিছু তৈরি করি বা রান্না করি। এখন আমি একটু নেড়ে চেড়ে এরপর কিন্তু এখানে তেঁতুলের যে খাদ সেটা কিন্তু ব্যবহার করে নেব। তো রসুন আর শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়ে এরপর কিন্তু আমি পেস্টটা ঢেলে দিয়েছি। তো আমি যখন পেস্ট করেছিলাম ধনিয়া পাতাটা তখন কিন্তু আমি এক কাপ ভিনেগার ব্যবহার করেছিলাম। তো আপনারা যদি কাতটা বের করেন সেক্ষেত্রে কিন্তু হাফ কাপ হাফ কাপ করে ব্যবহার করে নিতে পারেন। তো এখন তেঁতুলের খাটটা দিয়ে আবার একটু মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে চিনিটাও অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো চিনি ব্যবহার করেছি। তো চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। তো চিনিটা দিয়ে এখন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এরপর কিন্তু আমি এখানে শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম এক টেবিল চামচ। আর দিয়ে দেব এখানে সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দিব সামান্য ধনিয়া গুঁড়া, সামান্য জিরে গুঁড়া, আর সব শেষে অ্যাড করে দেব এখানে স্বাদের জন্য লবণ। এখন আমি মশলাগুলি ভালো করে মিশিয়ে নিয়ে এরপর কিন্তু লবণটা অ্যাড করে দিব। তো আপনারা যদি গুড় দিয়ে বানান সেক্ষেত্রে কিন্তু লবণটা অবশ্যই চেক করে নেবেন, কারণ গুড়ে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। তাই কিন্তু এ পর্যায়ে লবণটা আগে দিবেন না, গুড়টা চেক করে এরপর কিন্তু লবণটা অ্যাড করে নিতে পারেন। তো লবণটা দিয়েও কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে এখন অনবরত জাল করে আমি এটাকে কমিয়ে নিব। তো জাল করতে করতে কিন্তু দেখবেন একসময় কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর তেলটাও কিন্তু উপরে ভেসে আসবে। তখনই মনে করবেন যে আপনার আচারটা একেবারেই রেডি। তো আচারের যে কতটুকু ঘনত্ব হয়েছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে যখন হবে তখনই কিন্তু আচারটা নামিয়ে নিতে পারবেন। তো এখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। এরপর ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু এটা একটা বাটিতে ঢেলে নিব। আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু আপনারা এটা বয়ামে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত লোভনীয় একটা আচার হয়ে গেছে খুব সহজেই। তো এখন আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। এরপর কিন্তু আমি কাচের ঝাড়ে ভরে এরপর এটা ফ্রিজে রেখে দিব। আর সারা বছর কিন্তু এটা এভাবেই রেখে দিতে পারবেন, কোনো প্রকার রোদে দিতে হবে না। যখন ইচ্ছে হবে তখনই কিন্তু বের করে খেয়ে নিতে পারবেন। আর আমি যে গত বছর আচারটা বানিয়েছিলাম সেটাও এখন আপনাদের সাথে একটু শেয়ার করব, যে গত বছর বানানোর পরে কিন্তু আমার আচারে কোনো প্রকার ছত্রাক বা কোনো গন্ধ বা কোনো কিছু হয়নি। তো গত বছরের আচারটা দেখেন সেটা কিন্তু এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও কিন্তু সারা বছর ফ্রিজে রেখে আপনারা একটা আচার খেয়ে নিতে পারেন। তো দেখেন আমি এই আচারটা যেমন বানিয়েছিলাম তেমনই কিন্তু রয়ে গেছে। তো যারা এই video টা দেখতে চান তারাও কিন্তু দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো এতটুকু কিন্তু রয়ে গেছে, তো আমি পুরোটাই একটু ঢেলে নিলাম। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। video টা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখবেন যে খুব সহজে video টা আবারও দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।